নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী। আপনারা দেখছেন Voice Of Anirban, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল। এই প্রতিবেদনটা করার কিছুক্ষণ আগে আমার এক বন্ধু সম দক্ষিণপন্থী রাজনৈতিক দলের, পরিষ্কার করে বলতে গেলে যেটা বলতে হয় শাসক দলের এক মধ্যস্তরের নেতা, মধ্যসারির নেতা আমাকে ফোন করেছিলেন। তো কোনো খারাপ কথা আমাকে বলেননি, তার একটা অনুরোধ তিনি করেছিলেন যে যেন ভোটটা সামনে আসছে, তো দিদির যে উন্নয়নের খতিয়ানগুলো একটু তুলে ধরার জন্য, তো এবং তৃণমূলের বিরুদ্ধে যদি না বলা যায় খুবই ভালো, কারণ এতে তৃণমূলের লাভই হবে। তো আমি তাকে পরিষ্কার বলে দিয়েছি যে কোনো রাজনৈতিক দলের লাভ লোকসান দেখার জন্য আমার এই চ্যানেল নয়। নিরপেক্ষভাবে স্পষ্ট ভাষায় যেটা সত্যি সেটা আমি বলবো, তাতে কারোর গায়ে লাগলে আমার কিছু করার নেই। বামপন্থী দক্ষিণপন্থী যে দলের আমি খারাপ দেখব সেটাকে অবশ্যই তুলে ধরব, ভালো দেখলে তার প্রশংসা করব। এটাই হচ্ছে আমার চ্যানেলের নীতি। এবং আপনাদের মতামতের জন্য দরজা খোলা, কমেন্ট বক্সে এসে আপনারা অবশ্যই আপনাদের মতামত রাখতে পারবেন এবং অবশ্যই সেটা আশা করব যে শালীনতা বজায় রেখে ব্যক্তি আক্রমণ না করে গঠনমূলক সমালোচনা করুন, পরামর্শ দিন, সেটা আমরা মাথায় পেতে নেব। তো যাই হোক, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে এই যে সামনের লোকসভা নির্বাচন, এই নির্বাচনে পশ্চিমবঙ্গে বাম, কংগ্রেস এবং আইএসএফ গত বিধানসভা নির্বাচনে যে সংযুক্ত মোর্চা করেছিল বা জোট করেছিল, সেটা এখন আর সম্ভব কিনা বা আইএসএফ কি করতে চাইছে। এখন দেখুন, প্রথম কথা হচ্ছে যে বামফ্রন্টের চেয়ারম্যান শ্রদ্ধেয় বিমান বসু পরিষ্কার বলে দিয়েছেন যে এটা কোনো জোট হচ্ছে না, বামফ্রন্টের সঙ্গে কিছু গণতান্ত্রিক শক্তি, কিছু হচ্ছে গিয়ে প্রগতিশীল শক্তি যারা তৃণমূল এবং বিজেপিকে হারাতে পারবে, হারাতে চায়, তাদের নিয়ে আসন একটা সমঝোতার প্রস্তুতি চলছে। তো সেই ক্ষেত্রে যাই হোক, যদি সেটাও ধরি তাহলে এখনও পর্যন্ত বামফ্রন্টগতভাবে একুশটা আসনে তাদের প্রার্থীদের তালিকা ঘোষণা করে দিয়েছেন বামফ্রন্ট চেয়ারম্যান।
কংগ্রেস দল তরফে যেটুকু আমাদের কাছে খবর, সিপিআইএমের সঙ্গেই মূলত আলোচনা হয়ে কংগ্রেস দলের সঙ্গে আসন সমঝোতা পরিষ্কার হয়েছে এখনও পর্যন্ত নটা সিটে, আরও চারটে সিট নিয়ে আলোচনা চলছে। তবে কংগ্রেস মোটামুটি বারোটা আসন পেলে তারা মেনে নেবে বলে জানিয়েছে। তাই যদি হয় তাহলে নটা আসন এখনও অবধি সিপিআইএমের সঙ্গে কংগ্রেসের বোঝাপড়া চূড়ান্ত হয়ে গেছে। আরও তিনটি আসন কংগ্রেস এবং সিপিএমের মধ্যে আলোচনা চলছে কংগ্রেস পাওয়ার জন্য। গতকালও বলেছি, আজও বলছি, ব্যারাকপুর একটি অন্যতম আসন যেটা কংগ্রেসকে ছেড়ে দেওয়ার কথা সিপিআইএম মোটামুটিভাবে নিশ্চিত করে দিয়েছে। এখন প্রশ্নটা হলো যে তাহলে একুশ আর এদিকে ধরুন নয়, মানে তিরিশটা আসন অলরেডি কিন্তু বাম এবং কংগ্রেস, বিশেষ করে সিপিএম এবং কংগ্রেসের মধ্যে বোঝাপড়া হয়ে গেছে। বারবার সিপিএম কথাটা এই জন্যই বলছি যে শরিকরা কিন্তু এই সমঝোতার ক্ষেত্রে তারা কিন্তু কংগ্রেসকে কোনো আসন ছাড়তে বা আইএসএফকে কোনো আসন ছাড়তে রাজি নয়। তো সেক্ষেত্রে যাই হোক, দেখতে গেলে তিরিশটি আসন এখন অবধি চূড়ান্ত হয়েছে, আর হাতে রইল বিয়াল্লিশটি আসনের মধ্যে বারোটি আসন। এই বারোটি আসনের মধ্যে বললাম যে তিনটে আসন নিয়ে এখনও আলাপ আলোচনা চলছে কংগ্রেসের সঙ্গে সিপিআইএমের। সেই তিনটে যদি আমি বাদ দিই তাহলে থাকছে নটি আসন। এখন আইএসএফ আটটা আসন ঘোষণা করেছে, তো তাহলে আইএসএফকে আটটা দিয়ে দিলে আর একটা আসন থাকে বামফ্রন্টের ভাগে, এটা তো সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। তো স্বাভাবিকভাবেই আইএসএফ তারা আটটা আসনের প্রার্থী ঘোষণা করেছিল, আর ডায়মন্ড হারবার, যাদবপুর ইত্যাদি বেশ কিছু গুরুত্বপূর্ণ আসনের প্রার্থীর ঘোষণা বাকি রেখেছে। কিন্তু বিষয়টা হচ্ছে বামফ্রন্টগতভাবে বিশেষ করে সিপিআইএম যেটা ঠিক করেছে যে তিনটের বেশি আসন আইএসএফকে ছাড়বে না। এই প্রতিবেদন করা পর্যন্ত যা আপডেট, তাতে করে সমঝোতার রাস্তা মানে বামেদের সঙ্গে, বিশেষ করে সিপিআইএমের সঙ্গে আইএসএফের তিনটে আসন যে সূত্র ধরে রফার প্রস্তাব, সেটা কিন্তু আইএসএফ কোনোভাবেই মানছে না। এবং নওশাদ সিদ্দিকী তিনি তার মানে ঘনিষ্ঠ সূত্রে এটা জানিয়েছেন, ঘনিষ্ঠ মহলে, যে আমরা এইভাবে মাথা নিচু করে কখনোই নেব না তিনটে আসন, আমাদেরও আটটা থেকে দশটা আসন দিতে হবে। সুতরাং এই প্রতিবেদন করা অবধি যদি সেইটাই ধরি তাহলে বলতেই পারি যে আইএসএফের সঙ্গে কিন্তু আর জোট সম্ভব নয়। যদিও সিপিএমের তরফ থেকে মান্যবর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দায়িত্ব দেওয়া হয়েছে, আইএফএস আইএসএফের সঙ্গে এখনও কথাবার্তা চলছে বলে আমাদের কাছে খবর, কিন্তু আইএসএফ তাদের সিদ্ধান্তে অনড়। এখন একটা স্ট্যাটিস্টিক্স আপনাদের সামনে দিই, যেটা বুঝতে হবে যে আইএসএফ কেন আজকে তাদের এই জায়গাটাতে দাঁড়িয়েছে।
যদি সেইটা বিচার করতে গেলে আমি উনিশ ছেড়ে দিলাম, উনিশে তখন আইএসএফের জন্ম হয়নি, তবু একটু জাস্ট আপনাদের কাছে বলে রাখার জন্য বলি, উনিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল তাতে টিএমসি পেয়েছিল forty three point seven percent এবং বিজেপি পেয়েছিল ফর্টি পয়েন্ট সেভেন পার্সেন্ট, অর্থাৎ এই দুটো দল মিলিয়ে এইটটি টু পার্সেন্ট। আর কংগ্রেস পেয়েছিল five point six seven percent এবং লেফট ফ্রন্ট পেয়েছিল six point three three percent, অর্থাৎ এই কংগ্রেস এবং লেফট মিলিয়ে টুয়েলভ পার্সেন্ট। তো আমি এটা আপনাদের জাস্ট উনিশের লোকসভা স্ট্যাটিস্টিক্স দিয়েছি। মেন হচ্ছে একুশ সাল যেবারে আইএসএফ আত্মপ্রকাশ করলো, তো তারা সেবারে বত্রিশটা আসনে লড়েছিল একুশ সালে। তো দেখুন, কংগ্রেস এখন একানব্বইটা সিটে লড়ে তারা পেয়েছিল two point nine three percent vote. Left front একশো উনআশিটা আসনে লড়ে পেয়েছিল five point seven five percent vote. আর আইএসএফ বললাম যে বত্রিশটা আসনে লড়ে বত্রিশটা আসনে লড়ে one point three six percent. এবারে যদি সেটা আসনওয়ারি শতাংশের বিচার বলেন তাহলে আইএসএফ কিন্তু আসনওয়ারি শতাংশের বিচারে আসন পিছু four point two five percent, অর্থাৎ সবথেকে ভালো ফল। এবং একজন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে তারা পাঠাতে পেরেছে বিধায়ক করে, ভাঙড়ের বিধায়ক হিসাবে বিধানসভায়। এখন দেখুন, ব্যাপারটা হচ্ছে যে স্বাভাবিকভাবেই আইএসএফ এটা দেখছে যে একুশ সালের নির্বাচনে ফলাফল, তাতে তারা কিন্তু খুব ভালো জায়গায় আছে। দ্বিতীয়ত, পরবর্তীকালে পঞ্চায়েত নির্বাচনেও সারা রাজ্য জুড়েই ভাঙড় সহ তারা খুব ভালো লড়াই দিয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের সঙ্গে একদম মানে কাটে কা টক্কর যাকে বলে সেটা দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে আইএসএফ এখনও অবধি যে আটটি আসন ঘোষণা করেছে তার মধ্যে মুর্শিদাবাদ এবং শ্রীরামপুরে অলরেডি সিপিআইএমের দুজন প্রার্থী আছেন, বিশেষ করে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে, সেখানে ওরা প্রার্থী করেছেন হাবিব শেখ, শ্রীরামপুরে করেছেন সারিয়ার মল্লিক বাপি। অর্থাৎ এই আটটি আসনের মধ্যে চারজন মুসলিম, চারজন কিন্তু অমুসলিম অর্থাৎ হিন্দু, তার মধ্যে তফসিলি জাতি এবং তফসিলি উপজাতিরও প্রার্থী আছে। অর্থাৎ আইএসএফ মানে সংখ্যালঘুদের মৌলবাদীদের দল এই বলে দেগে দেওয়াটা কিন্তু মনে হয় একটু ভুল হবে। তারপরে ধরুন নওশাদ সিদ্দিকী যে একটা তরুণ মুখ, এমনি ভদ্রতা আছে কথাবার্তায়, রাজনৈতিক।
রাজনীতিগতভাবে আমি তো মনে করি লম্বা রেসের ঘোড়া, খুব কৌশলী কিন্তু বিনয়ী। এবং নওশাদ সিদ্দিকীর আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে এই তৃণমূল আমলে বাইরন বিশ্বাস তৃণমূলের সঙ্গে গট আপ করে তৃণমূলে জয়েন করলেও আইএসএফ কিন্তু মানে নওশাদ সিদ্দিকী কিন্তু একটা তরুণদের আইকন বলতে পারেন, প্রেরণা বলতে পারেন। তাকে দেখে হাজারে হাজারে তরুণ এখনও দৌড়ে আসে। তিনি এক মাস কিন্তু জেলও খেটেছেন, বিধানসভায় দাঁড়িয়েও কিন্তু তিনি স্পষ্টভাবে তার বক্তব্যটা রাখেন। আমি আইএসএফের হয়ে ওকালতি করছি না, আমি বাস্তব চিত্রটা বলছি। সুতরাং আইএসএফ এইবারের ভোটে কিন্তু একটা খুব চিহ্ন ফেলতে পারবে বলে মনে করি, যেটা ছাব্বিশ সালের দিকে তাকিয়ে অন্ততপক্ষে আইএসএফ প্রায় একশোটার কাছাকাছি আসনে লড়ার একটা চিন্তাভাবনা করছে বলেই আমাদের কাছে সূত্রের খবর। সেই হিসাবে তারা মাটিটা তৈরি করে নিতে চাইছে। আটটা আসনে প্রার্থী দিয়েছে, আরও কিন্তু তারা দ্বিতীয় তালিকা প্রকাশ করবে এবং কোনোভাবেই এই তারা সমঝোতার পথে আর যেতে চাইছে না মাথা নিচু করে। কিন্তু আমি যা শুনছি বা আমরা যেটা শুনছি, খবর পাচ্ছি, সিপিআইএমের পক্ষ থেকে নানানভাবে চেষ্টা চলছে আইএসএফকে বুঝিয়ে অন্তত যাতে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে প্রার্থীটাকে তাদের উইথড্র করানো যায়, কারণ এটা প্রেস্টিজিয়াস সিট। তারা কিন্তু এখনও পর্যন্ত রাজি নয়, জানি না, আলাপ আলোচনা চলছে। আবার কোনো প্রোগ্রেস হলে আপনাদের কাছে নিশ্চয়ই সেটা আমরা তুলে ধরব। আমরা নিরপেক্ষভাবেই সব খবর তুলে ধরব। আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিন। সব খবর এবং খবরের ভেতরের খবর নিরপেক্ষভাবে আপনাদের কাছে আমরা হাজির করব, এই অঙ্গীকার করে সকলকে অভিনন্দন জানিয়ে, প্রণাম জানিয়ে আমাদের বক্তব্য আজকের মতন শেষ করলাম।